Omesteketan adauza incarcerated alde egin acheten ditugunok. egisten ditugu June laughterabak. Aineko ari zuzendatu gaix質ena alden. Streber appetơ televisioak. Gauza lasera loboneyo baldoan arguntz warmatu eta

Please, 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 please. Please, please, please. Thank you. Thank you.

আজকে কানাঘার থানার মামলা তাকে গ্রেপ্তার দেখানোর জন্য আজকে খোঁজাবাজি করা হয়েছে তিনি আপনারা জানেন বিগত চব্বিশ আট তারিখে আসামি তাহার বিরুদ্ধে নিয়তৃত বিভিন্ন থানার মামলায় গ্রেপ্তার এড়ানোর জন্য অবৈধভাবে ভারতে গ্রমণকালে সিলেট সীমান্তে বিজিবি করতে গায়ে এবং বিজিবি তাকে পুলিশের কাছে হস্তান্তর করলে পুলিশ তাকে কার্যবিধি চুয়ান্ন গ্রেপ্তার করে করতে হাজে পরবর্তীতে অবৈধভাবে ভারত গ্রমণের চেষ্টার অপরাধে তার বিরুদ্ধে কানেগের থানার মামলা নম্বর পঁচিশে আট দু হাজার চব্বিশ বাংলাদেশ পাসপোর্ট আবার আইন উনিশশো তিয়াত্তর সালে তার বিরুদ্ধে এই মামলা হয় আজকে অস্ত্র মামলায় তাকে গ্রেফতার দেখানোর জন্য আদালতে হাজির করা হলে বিগে আদালত তাকে এই মামলায় গ্রেফতার তার পক্ষে সরকার নিয়োজিত আইনজীবী তাহার জামিনের প্রার্থনা করে মামলাটি জামিন যোগ্য বিবেচনায় বিজ্ঞা আদালত তাকে আজকের এই মামলায় জামিন প্রদান করে আরও বিভিন্ন জায়গায় এই মামলায় এখানে জামিন প্রাপ্ত হইলেও উনি ওনার বিরুদ্ধে যেহেতু এলাকার বিভিন্ন থানার হত্যা সহ বিভিন্ন গুরুতর অপরাধী এই সহায়তার জন্য মামলা রুজু আছে ওইসব মামলা তিনি জেল হালতে আসতে এবং উনাকে পরবর্তীতে এই জেলখানা থেকে ঢাকায় প্রেরণ করা নাম থেকে আমার নাম মোহাম্মদ জামশেদ আলম রিপোর ইন্সপেক্টর সদর সব ইউ থ্যাংক ইউ